এরকম উকি মার উকি মারতেছে, জানলা দিয়ে উকি মারতেছে যে গাড়ির ভিতরে কিছু আছে কিনা।
দেখতেছে।
তো সাথে সাথে ওর কাছে, ওনার কাছে সম্ভবত একটা ডিভাইস ছিল, আপনার টাচ করা মাত্র আপনার মনে করেন যে গ্লাসটা এক একবার আপনার ডিস্ট্রয় হয়ে গেল।
আমরা অনেক সময় গাড়িতে মূল্যবান জিনিসপত্র রেখে যাই, সেটি ইচ্ছাকৃত অথবা অনিচ্ছাকৃতভাবে। সেটি কতটা নিরাপদ? বিশেষ করে লন্ডন সহ যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায় অপরাধের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আপনারা যেই ভিডিওটি দেখছেন সেটি বার্মিংহামের ঘটনা। গত দুদিন আগে গাড়ি থেকে মূল্যবান জিনিসপত্র নিয়ে গিয়েছে, যেখানে পাসপোর্ট সহ ড্রাইভিং লাইসেন্সও ছিল।
ঘটনা হচ্ছে আমি হচ্ছে আমার জব পারপাস আমি নিউ নিউ ক্যাসেলে গেছিলাম। যাওয়ার পরে একটু লেট নাইটে বাসায় ফিরছি। তো আমার ব্যাগের ভিতরে, আমার ব্যাকপ্যাকের ভিতরে ছোটো একটা ব্যাগ ছিল, ডকুমেন্টের ব্যাগ। ওই ব্যাগে আমার কিছু ক্যাশ টাকা ছিল, তারপরে বিআরপি, তারপরে driving licence, passport, bank card এগুলো ছিল। তো যেদিনকার ঘটনাটা ঘটছে গত পরশু দিন সকালে সিক্স ফোরটি ফাইভ অ্যারাউন্ড, হঠাৎ মর্নিং টাইমে।
সকালে মর্নিং
তো আমি হচ্ছে আপনার হঠাৎ করে আমি ঘুম থেকে মানে শব্দ শুনে, মানে গাড়ির শব্দ শুনে আমি হচ্ছে জানলা থেকে দেখি যে আমার গাড়ির হ্যাজার্ড লাইট জ্বলতেছে এবং হচ্ছে আওয়াজ হচ্ছে। তো আমি নিচে বাসা থেকে নিচে নেমে দেখি যে আমার পিছন সাইডে আপনার ড্রাইভিংয়ের ড্রাইভারের পিছন রিয়ার সাইডে আপনার যে গ্লাস গ্লাস ওরা ভেঙে আমার কিছু ডকুমেন্টস এবং ব্যাগ এগুলো আর কি নিয়ে গেছে, নিয়ে দৌড় দিছে আর কি। পরে আমি যখন সিসিটিভি ফুটেজে দেখি তখন দেখি যে একজন মানুষ, এক একজন আর কি মুখোশধারী মানুষ আপনার সাইকেলে করে আসছে, এসে মানে আমার গাড়ির সাথে আপনার <laughs> সাইকেলটা হেলান দিয়ে রাখছে। তারপরে এরকম উকি মার উকি মারতেছে, জানলা দিয়ে উকি মারতেছে যে গাড়ির ভিতরে কিছু আছে কিনা দেখতেছে।
দেখতেছে।
তো আপনার প্রথমে উপর সামনে থেকে দেখছে, সামনে থেকে কিছু পাইনি। পরবর্তীতে পিছনে টিন্টেড গ্লাস ছিল, দূর থেকে দেখে দেখছে কিছু দেখা দেখা যায় না, বাট কাছে থেকে ক্লোজ থেকে আপনার মুখ লাগিয়ে চোখ লাগিয়ে গ্লাস থেকে দেখে যে একটা ব্যাগ আছে। তো সাথে সাথে ওর কাছে, ওনার কাছে সম্ভবত একটা ডিভাইস ছিল, আপনার টাচ করা মাত্র আপনার মনে করেন যে গ্লাসটা এক একবার আপনার ডিস্ট্রয় হয়ে গেল। তারপরে উইদিন এ মিনিটের ভিতরে আপনার মনে করেন যে আমার ব্যাগটা নিয়ে সে পালিয়ে চলে গেল।
কি কি ছিল আর ঘটনাটা কোন জায়গায় ভাই?
এই ঘটনাটা ঘটছে আপনার ঘটনাটা ঘটছে আপনার, আমি বার্মিংহামে থাকি, বার্মিংহামে ইয়ার্ডলিতে
বার্মিংহাম ইয়ার্ডিতে।
ইয়ার্ডলিতে আমার ব্যাগের ভিতরে ছিল আমার কিছু টাকা ছিল এবং আমার passport, B R P, driving licence and bank, দুই তিনটা ব্যাংক কার্ড ছিল।
কি কি ছিল আপনার এমনি ব্যাগে? এগুলো আপনি কেন গাড়িতে রেখে দিয়ে যায়?
ওইটা আমার একটা আমি হচ্ছে আগের দিনকার আমি নিউ নিউ ক্যাসেলে গেছিলাম এবং ম্যানচেস্টারে গেছিলাম একটা পার্সোনাল কাজে। তো ওই পার্সোনাল কাজের জন্য আমার ডকুমেন্টগুলো আমার সাথে রাখা দরকার ছিল, এই জন্য আমি রাখছিলাম। কিন্তু ওই দিনকার রাতে ফিরতে একটু লেট নাইট হয়েছিল, এই জন্য আমি ভুলে গেছিলাম আমি ব্যাগটা আমার সাথে বাসায় নিয়ে যেতে। তো এই জন্য আসলে আমি সবাইকে বলবো যে আপনারা কেউই আপনাদের মূল্যবান জিনিস আপনি গাড়ির ভিতরে রাখবেন না, কারণ হয়তোবা আপনার ওই মূল্যবান জিনিসের জন্য আপনার গাড়িও গাড়িও ডিস্ট্রয় হবে এবং আপনার জিনিসটা হারাই যাবে। আর এক
এখন তো আপনার পাসপোর্টও নিয়ে গেছে, ড্রাইভিং লাইসেন্স, ব্যাংক কার্ড সব কিছু, বড় হেসেল তো এখন এগুলো সব বন্ধ করা, আবার উদ্ধার করা।
জি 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 আমি সাথে সাথে পুলিশকে ফোন দিছিলাম, বাট পুলিশ শুধুমাত্র আমার কাছ থেকে আমার কি কি হারাইছে এগুলো আমার ডকুমেন্ট লাইক লিখে বললো কি আমরা ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করতেছি, but I don't I don't think তারা কত দূর কী করবে।
police তো police তো কিছুই করবে না।
আমাকে শুধু একটা ক্রাইম রেফারেন্স নাম্বার দিচ্ছে। তো গত তিন পরশু দিনের ঘটনা, এখনও পর্যন্ত পুলিশ আমার সাথে কখনো মানে লাইক কন্ট্যাক্ট করেনি। তো আমি জানি না আদৌ, আমি মনে হয় না যে ডকুমেন্টগুলো কিংবা হচ্ছে আমার টাকাগুলো ব্যাক পাবো।
আপনার পাসপোর্টের এগুলোর ব্যাপারে কথা,
পাসপোর্ট আমি অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনে ফোন দিছিলাম, তো ওরা বললো যে তুমি অনলাইনে ফর্ম ফিল আপ করে, বিগ হ্যাসেল।
তো এটা একটা বিগ হেসেল।
হ্যাঁ, আমার তারপর আমার সেনজেন ভিসাও ছিল, তো পরে আমি নেদারল্যান্ড নেদারল্যান্ডের হাই কমিশনে ফোন দিলাম, বললো যে না তোমার এগেইন অ্যাপ্লাই করতে হবে। আমরা জি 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 বাংলাদেশি পাসপোর্ট ছিল।
বাংলাদেশি পাসপোর্ট ছিল না? এমনি ধরেন আপনার কেমন টাকা ছিল? অনেক সময় তো আমরা রাখি টাকা পয়সা, অনেক সময় প্রয়োজনে।
টাকাটা আমি বলতে <laughs> চাচ্ছি না।
আচ্ছা না, ওকে ওকে।